আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি কালিবাউশ মাছ দিয়ে লাউ দিয়ে। লাউ, ধনিয়া পাতা, রসুন পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, লবণ, এখানে গুঁড়া মরিচ, হলুদ, এখানে সব আছে। আমরা এখন মানে আমি এখন মাছগুলি মাখাবো। দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। এগুলি মাখা হয়ে গেছে, আমি চুলাতে চলে যাবো। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। মাছটি একটু হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছটি হয়ে গেছে, তুলে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর বাকিগুলি পরে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু হালকা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে রান্না করবো। মশলাটা কষানো হয়ে গেছে, লাউ দিয়ে দিয়ে দিই। লাউ এক ফোঁটা পানি দেয়নি, দেখেন কত পানি উঠেছে। লাউটা অনেক ভালো পড়েছে, এই জন্য গাছের লাউয়ের মতো দেশের। বেশি পানি লাগবে না, অল্প একটু পানি দিলাম। লাউ সিদ্ধ হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা বলক এসে পড়েছে, এখন মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউ তো একটু বেশি করে ধনিয়া পাতা দিলাম। না, তরকারিটা হয়ে গেছে, এখন তুলে ফেলি।
আমার রান্নাটা হয়ে গেছে কালিবাউস মাছ দিয়ে লাউ দিয়ে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা নতুন, একটু দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকাল।